এই যে শিউলির কোলে মিনি দাঁড়িয়ে আছে। মিনি আগের দিন ওই স্কুটিতে বসেছিল, স্কুটিতে চাবি দেওয়া নেই তো, এখন শিউলির কোলে।
স্কুটি গাড়িগুলো কত করে রে দাম?
আমার এটা 1,17,000 টাকা নিয়েছে।
তো যাবো বলছে 1 লাখের উপরে কোনো গাড়ি নেই। দেখ কি আছে বল, 1 লাখ টাকা দাম, তাই না বল? পছন্দ হচ্ছে না দেখে। হ্যাঁ,
কারণ জামাইবাবু ওই স্কুটিটা নেই, আছে না, ওটা পাল্টালো।
বাপ তো অ্যাক্সিডেন্ট করলো না, আবার তো গাড়ি কিনলো কিনা, আবার তো দিয়েছে 1.5 লাখ টাকা দিয়ে গাড়ি কিনলো তো যাবো।
এ বাবা,
তো যাবো এখন গাড়ি নেই তো,
তাহলে জামাইবাবু কিসে যায়?
ওই লোকের ঘাট ধরে ধরে যায়। আমাদের তো তাই, ভগবান তো আমাদের তাই পাঠিয়েছে।
এ বাবা, সারা বছর সারা জন্ম ইয়ে করে করে এখন লোকের ঘাট ধরে যায়।
হ্যাঁ হ্যাঁ, লোকের ঘাট ধরে ধরে যায়, টোটোয় আসে,
একটা হালকা স্কুটি কিনতে বলবে জামাইবাবু।
খুব দাম তো।
ব্যাটারির গাড়িগুলো কিনে নেবে, ব্যাটারির গুলো।
ব্যাটারি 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 35-40 হাজার টাকায় হয়ে যাবে জামাইবাবু। তা
ব্যাটারি গাড়ি নেবে না, নিলে তেলের গাড়ি নেবে।
এই এর আছে নিচের মডেল 1 লাখের মধ্যে 80,000 টাকা এর আছে। এটা তো টপ মডেল, ওটা নিচের মডেল।
হুম, তুই তো জানিস তো যেমন কমা জিনিস কিনবে না, কিনলে ভালো জিনিসই কিনবে।
এই এটাও টপ। তাই যে মিনি নেবে গেছে। মিনি, মিনি কই, মিনি কই, তুমি যাবা মিনি? মিনি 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 চলে গেল। তো এই যে দিদি চলে এসছে আজকে কমলা সুন্দরী হয়ে, আর শিউলি হচ্ছে ঘর মুছছে। আমি এখন যাব ঘরে, কাজ আছে, ঠিকানা লিখতে হবে। দুটো আবার পার্সেল এলো, আজকেই চাইছি দিয়ে দিতে। এই যে বাবা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে এখন চা খাচ্ছে।
আমার জামাটা
জামা কেচে দিয়েছি, কেচে দিয়েছি,
কোটটা কোটটা
কেচে দিয়েছি, সব নোংরা হয়েছে না। এই তো তোমার প্যান্টটা এখানে, কোটটা তাহলে ওখানেই আছে, কাচিনি। তা যাই হোক, এই যে বাবার ঘরের বিছানা চাদর মাদর সব পাল্টাতে, হ্যাঁ রোদে দেবো।
ভালো করে রোদ দিয়ে শুকিয়ে গেল।
তারপরে হচ্ছে এই দেখো এখানে এক ডাং পড়ে আছে, এই যে এখন সব বস্ত্র দিতে হয়। এই যে এখানে আছে দেখো, এগুলো সব কাঁচা হয়ে গেছে কিন্তু এখনো তোলা হয়নি।
একটু দেখো না মন্দির, একটু দেখো।
কি দেবো? আরে কি পরে ঘুরে বেড়াচ্ছে, কি পরে ঘুরে বেড়াচ্ছে?
এই যে এই প্যান্টটা দাও, এই প্যান্টটা দাও, এই প্যান্টটা।
হরে কৃষ্ণ। এই যে
আরে ভাই,
কি অবস্থা, এর একটা ব্যবস্থা নেওয়া দরকার। দেখো আজকে কত কাচাকুচিও পড়ে আছে, ওদিকে গরম জল চাপানো হয়েছে, গরম জল দিয়ে কাচাকুচি হবে বলে। তো আমি আজকেও আবার সেই ছাদেই যেতে হবে সব মেলতে। আরে হরে কৃষ্ণ। তাই বিছানার চাদর মাদর তুলবো, তার আগে ওই যে পার্সেলের কাগজ দুটো করে নিই, করে নিয়ে তারপরে এগুলো গুছাচ্ছি। তো চলো,
তুমি রোজ কাচাকুচি নিয়ে বসছো বাবা। হরে কৃষ্ণ। এই শিউলি, তুই ওপরে চলে যা।
এগুলো নিচে দেওয়া হয়ে যাবে।
হয়ে যাবে। এগুলো তো বেশি না,
এইগুলো না, তুই যেগুলো তুলেছিস সেইগুলো উপরে চলে যা। পনির কত নিলি?
পনির 130 টাকা নিচ্ছি, 500 নিইনি,
ভালো করেছিস।
তাও তো থাকে।
আর কালকে তো আমাদের খাওয়া দাওয়া আছে, ওই জন্য ভালোই করেছিস।
হ্যাঁ।
ঠিক আছে চলো।
তো এই যে আজকে বাড়ির কাজ, বাড়িতে যাচ্ছি, গাড়ি নিয়ে এলাম, শিউলি নামিয়ে দিয়ে গেল।
গঙ্গায় নম। ধূপ দিবে, এসো এসো ধূপ এসো দীপ গাং গঙ্গায় নম। হাত জোর করে বলো নম। সদ্য পাতক সহন্ত সদ্য
লিস্টে পাঠিয়ে ভিডিওটা পাঠাতো,
তুমি তো তাকাসিনি, তো কি করে তুলবো?
দুঃখ বিনাশিনী সুখদাং মোক্ষদাং গঙ্গা গঙ্গাইবং পরমা গতি।
ছোট তুমি বললে ফটো তুলে দিতে,
শোনো,
তাকাতে হয় না।
কাজ করবি না তাকাবি।
শ্রাদ্ধ করতে গেলে চার ব্যক্তিকে আহ্বান করতে হয় এখানে।
এই আমিও তাকাই, ঠিকই আছে।
হ্যাঁ, চার ব্যক্তি কে কে?
ভিডিওটা কর, ভিডিওটা কর।
বাস্তুপুরুষ, নারায়ণ, গঙ্গা দেবী আর ভূস্বামী মানে মাটি, আর কুশময় ব্রাহ্মণ।
হ্যাঁ হ্যাঁ আছে আছে,
ওর মুখ
এই চারজনকে তুমি যদি এন্টারটেনমেন্ট না করতে পারো, আহ্বান না করতে পারো, তোমার শ্রাদ্ধ দিকে আর সুসম্পন্ন হবে না।
এটা আছে আছে,
এরা হচ্ছে শ্রাদ্ধের আধিকারিক, এই এক এক ব্যক্তি। হ্যাঁ,
পাঠিয়েছি।
সচন্দন গন্ধপুষ্প ভূস্বামী পিতৃভ সধা।
ও পাঠিয়ে দিচ্ছি, পাঠায়নি, দিচ্ছি দিচ্ছি, না
এই ঘর বসানোর ছবি
সচন্দন তুলসী পত্র
পাঠায়নি, দিচ্ছি।
আমার আছে নাকি ছবি ওর মধ্যে?
ভূস্বামী পিতৃভ্য সধা।
তুই পাঠাসনি বলে পাঠাসনি কেন?
এসো অর্ঘ্য ভূস্বামী পিতৃভ্য সধা।
মার বকে দাঁড়া।
এসো ধূপ এসো দীপ, জলচির এসো ধূপ এসো দীপ ভূস্বামী পিতৃভ্য সদা।
এই ও নিজে যে ছবিগুলো পোস্ট করে আমাদেরগুলো করে না, দেখবি আমাদের ভিডিওগুলো করে না।
তোরাও যদি কিছু বলিস, সত্যি কথা বলছি, এখানে বসে বিশ্বাস কর।
সোপকরণ ভোজ্য বস্ত্র ভূস্বামী পিতৃভ্য সদা।
নকাকার ভিডিও করা ছিল যাওয়ার,
কেন আমি কি বলবো?
ভূস্বামী পিতৃভ্য সদা অমধ্য।
জানিস? আমি কাউ যদি কিছু বলিস তার জন্য ভয়ে, তাও একদিন ভয়ে ভয়ে করেছিলাম তোরটা।
এইটাকে।
তো সব কিছুই শেষ হয়ে গেল, তাই এতদিন পর আজকে আবার এই চ্যানেলে ভিডিও আসলো। এবার বলি যে তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে যে আমাদের এই চ্যানেলে ভিডিও কেন আসছে না। আমাদের যেটা নতুন চ্যানেল খুলেছি মন্দিরা বৈশাখী ফ্যামিলি, সেখানেই ভিডিওটা আসছে আর কি। তো ওখানে তো ভিডিও যাবেই। আমি এবার বলি, দেখো যেহেতু মন্দিরার কাকা মারা গেছিলেন, তো সেখানে দুটো ব্লগ মেনটেন করাটা খুব চাপ হয়ে যাচ্ছিলো। তো ওই জন্যই ওই চ্যানেলেই ভিডিওটা দিচ্ছিলাম, কারণ ওই চ্যানেলে অনেক দিন ভিডিও দিতে পারিনি। তো এই চ্যানেলে ওই জন্য 3-4 দিন ভিডিওটা বন্ধ রেখেছিলাম, কারণ এটাই। এবার তোমরা দেখতেই পাচ্ছ এখানে শ্রাদ্ধ শান্তির কাজ চলছে। অনেক স্মৃতি হয়তো জড়িয়ে, অনেক কিছু হয়তো মন্দিরার সাথে জড়িয়ে ওর কাকার, কারণ দেখো হয়তো অ্যাডপ্টেড, কিন্তু নিজের বাড়ির ফ্যামিলি নিজেরই হয়। তো সেখানে দাঁড়িয়ে এটাই বলবো, ওনার আত্মার শান্তি হোক। এবং অসুস্থ হয়েছিলেন, বয়স হয়েছিল। সবথেকে বড় একটা কথা তোমাদের বলি, যেখানে ওর বাবা এখনও বেঁচে আছেন, ওর বাবা কিন্তু বড়, ওর কাকা কিন্তু ছোট। তো উনি চলে গেলেন। ভগবান যার জন্য যতটুকুনি আয়ু হয়তো রেখে দিয়েছেন তার জন্য ততটুকুনি থাকবে আর কি। তা সেই জন্যই কদিন ধরে এই চ্যানেলে ভিডিও দিতে পারিনি, কারণ এবাড়ি ও বাড়ি যাওয়াতে একটু ব্যস্ত আমরা সবাই ছিলাম আর কি, তো ওই জন্য ওই চ্যানেলে ভিডিওটাই গেছে আর কি। তো ওই চ্যানেলে ভিডিও যাবে, আজকেও ভিডিও যাবে, যেরকম টাইম আর কি সন্ধ্যে 7টায় সেরকম টাইমেই ভিডিও যাবে। সব থেকে এটাই খারাপ লাগে যে মানুষ মরে গেলে তার স্মৃতিগুলোই হয়তো থেকে যায়, আর কিছুই থাকে না। এই যে আমরা সবাই এত আমার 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 করি, কিছুই আমার নয়, সঙ্গে করে আমরা কেউ কিছুই নিয়ে যেতে পারবো না। যতদিন শুধু বাঁচবো ততদিন শুধু ওই আমার আমারই থাকবে। চোখ বুজলেই কে কী করবে না করবে কিছুই সে জানা নেই। তো আমি এটাই মনে করি যে যতদিন বাঁচবো আনন্দ করে হেসে খেলে তবেই হচ্ছে কি যে বাঁচবো। তো যাই হোক, হ্যাঁ, সারা জীবন তো মানুষ বেঁচে থাকে না, এটা তো একদমই সত্যি কথা। যার জন্ম আছে তার তো মৃত্যুও আছে, এটা তো আমরা সবাই জানি। তো ওনার আত্মার শান্তি কামনা আমি করি এবং উনি যেখানেই যাক ভালো থাকুক, পুনর্জন্ম পাক, এটাই বলবো। তো যাই হোক, রাত্রিবেলায় দেখো তারপরে লুচি টুচি সব হচ্ছে বাড়িতে আর কি। এটা কিন্তু মন্দিরার বাবার বাড়ি, তোমরা অনেকেই তো জানো না, এটা মন্দিরার দিদি, এটা দাদার মেয়ে। তোমাদের সাথে মন্দিরার বাবার বাড়ির মানুষের হয়তো খুব একটা যোগাযোগ হয়নি, তবে আজ তোমাদের সবটাই দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পুরো মন্দিরার বাবার বাড়ি, এটা মন্দিরার দিদি আর কি। তো মন্দিরাই দেখো এখানে বসে লুচি বেলছে আর কি। তা শিউলিও গেছিলো, আমি যাইনি কারণ ওর বাবা ছিল, প্লাস হচ্ছে চাটা করে দেওয়ার ব্যাপার ছিল। এটা হচ্ছে জামাই, আর এটা হচ্ছে পুচকুটা আর কি, ওর দাদার মেয়ের নাতনি আর কি। তো এটাই বলবো যে জীবন যতদিন আছে ততদিন হেসে খেলে আনন্দ করে বাঁচো। চিতাতেই কিন্তু সব শেষ, তারপরে আর কোনো অস্তিত্ব কিছুই থাকে না। তো এটাই আমরা জানি, মানি। আর এই হচ্ছে মন্দিরার বাবার বাড়ি আর কি। তোমরা অনেকে এর আগের ভিডিওতেও দেখেছো, এখনও দেখছো। আর এটা মন্দিরা ছোট বৌদি, এটা জামাই, তো আর এটা হচ্ছে জুই আর কি। এটা ওর তো দুটো দাদা আর কি। তো সেই দাদারই মেয়ে, তাদের জামাই টামাই সব এসছে, একটা বাড়িতে অনুষ্ঠান হলে যেটা হয় আর কি। তো যাই হোক, ও কিন্তু খুব সুন্দর গান করে, সিঙ্গার ইসা আর কি। ও কিন্তু জি বাংলায় চান্স পেয়েছিল এবং অনেক প্রোগ্রাম করে ও গানের। তোমরা হয়তো কম বেশি দেখেছো, অন্তত হয়তো জানো। আর এটা হচ্ছে ওর ছোটো বৌদি। তোমরা জানো যে বেশ কিছুদিন আগে মন্দিরার ছোট দাদাও কিন্তু মারা গেছে। মানে পরপর বছরও ঘোরেনি, সে মানে ছেলে আগে গেলেন, বাবা পরে গেলেন। তো এটা খুবই মর্মান্তিক একটা ঘটনা আর কি। তো ছোট দাদা আগে মারা গেছে, তারপরে কাকা গেলেন আর কি। উনি গত বছর যখন দাদার যখন শ্রাদ্ধ হচ্ছিল তখন উনি বসে বলছিলেন, আমি কিরম অভাগা বাবা, দেখো ছেলের শ্রাদ্ধ আমি বসে বসে দেখছি। মানে এটা সত্যি, এই যে বেদনাটা, এই যে দুঃখটা, এটা এটা পৃথিবীর কোনো কিছু দুঃখর সাথেই শেয়ার করা যাবে না, সত্যি কথাই। বাবা বেঁচে আছেন, ছেলে যদি তার আগে চলে যায়, তার সেই কাজ দেখা সেটা যে কতটা কষ্টের, যারা যারা এই পরিস্থিতির মধ্যে পড়েছে বা হয়েছে তারাই একমাত্র বলতে পারবে যে সত্যি কতটা কষ্ট বা কতটা বেদনার এই জিনিসটা। তো যাই হোক, ওর দাদাও খুব অসুস্থ ছিলেন, প্যারালাইসিস হয়ে গেছিলেন, অনেক দিন ধরেই বিছনায় ছিল। তোমরা তো ব্লগে দেখেছো, এই নিয়েও ব্লগ গেছিলো এর আগে। তো কি আর বলবো বলো। আর এই যে সন্ধেবেলা এখানে নাম কীর্তন হচ্ছে, যেটা হয় শ্রাদ্ধের পর সন্ধেবেলা নাম কীর্তন হচ্ছে। আর যে একটু ভালো ঠান্ডা ঠান্ডাও পড়ে গেছে, তো এখানে সবাই বসে নাম কীর্তনই শ্রবণ করছিলেন আর কি। তো এটাই বলবো, তার আত্মার শান্তি কামনা করি। আবারও বলছি, সে ভালো থাকুক, যেখানেই থাকুক, পুনর্জন্ম হোক ভালো ঘরে আর কি। আর মন্দিরাও খুব কাঁদছিল, কারণ কাকা ছোটোবেলা থেকে কত আবদার, কত ভালোবাসা, সব কিছুই তো একসাথে জড়িয়ে থাকে। তো বাবা কাকা সব একই আর কি, এটা আমি মনে করি। তো আমি ওকে বললাম যে দেখো বয়স হয়েছে, মানুষকে তো যেতে হবে, আমরাও কোনো দিন চলে যাব এক এক করে, কারণ বয়স সবারই একদিন করে বাড়ছে। আর এখন তো মানুষের মরার তো কোনো বয়স নেই। তো তিনার তো বয়স হয়েছিল, মনকে সেটাই সান্ত্বনা দাও। মন্দিরা যেদিন কাকা মারা গেছিলো সেদিনও খুবই কান্নাকাটি করেছে। সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ সেরকম মুহূর্তে ভিডিও তোলাও যায় না বন্ধুরা, আর কারোর অত মাথাতেও থাকে না। তো যাই হোক, তারপরে এই যে রাত্রিবেলা চলে এসছে লুচি তরকারি, এই যে সব খেতে বসে পড়েছে এখানে। আর ওর বাবার জন্য তরকারি লুচি সব পাঠিয়ে দিয়েছিল, আমার জন্যও পাঠিয়ে দিয়েছিল, আমি যেহেতু যেতে পারিনি সন্ধেবেলা, তো আমরা সেই সব খেয়েওছি রাতে, কারণ শিউলি এসে দিয়ে গেল। তারপরে শিউলি আবার গিয়েছিল, শিউলি মন্দিরা সব খেয়ে তারপরে বাড়িতে ফিরেছে আর কি। তো এটাই মেন কারণ আর কি, যে ভিডিওটা একদিন এই জন্যই বন্ধ ছিল, কারণ সত্যি কথা বলতে দুটো ভিডিও মেনটেন করাটা একটু চাপ হয়ে যাচ্ছিলো, কারণ এ বাড়ি ও বাড়ি করা হচ্ছিলো, অনেকেই বলছিল, এছাড়া অন্য কোনো ফ্যাক্টর ব্যাপার নয়। হ্যাঁ, তোমাদের তো বলেছিলাম ওই ভিডিওতে, যারা যারা মন্দিরা বৈশাখী ফ্যামিলিতে যারা যারা ভিডিও দেখছো এখন, যে একটু অসুবিধার কারণে আমাদের ভিডিওটা কন্টিনিউ করতে পারছি না। তো যাই হোক, গরম গরম সব খাওয়া দাওয়া রাতে হয়েছে। আর এই দেখো মন্দিরা এখানে লুচিও বেলছে আর কি। আর মন্দিরা তো আমাদের খুবই কাজের, এটা তো আর বলা বাহুল্য, তোমরা তো যারা প্রতিদিন ভিডিও দেখো তারা তো জানোই, রান্না বান্নার দিক থেকেও একদম এক্সপার্ট, আর রান্না বান্না করেও খুবই সুন্দর আর কি। ওর হাতের রান্না যারা খেয়েছে তারা তো জানেই। তো যাই হোক, এখানে ও কিছুটা হেল্প করেছে। তো আজকের ভিডিওটা এই অবধি, আগামী দিন থেকে আবার কন্টিনিউ ভিডিও দুটো চ্যানেলেই যাবে। আর মন্দিরা বৈশাখী ফ্যামিলি যারা যারা এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন বিদায়, সবাই ভালো থেকো, টাটা।